তুই একটা জিনিস ভেবে দেখ, বাংলাদেশে থাইকে আমাদের মতো লোক জীবনে কোনোদিন বড় লোক হতে পারবো না, কিছু করতেও পারবো না। আমি চিন্তা ভাবনা করেছি, গাড়ি ঘোড়া সব বেচে, দোকানপাট বেচে, মনে কর যে আমি বিদেশ চলে যাব।
তুই সঠিক একটা চিন্তা ভাবনা করেছিস। ওই পাড়ার ওই যে ফারুক আস না, ও বাংলাদেশে থাকে, ভাত পাইতো না, এখন বিদেশ যায় চারতলা বাড়ি করেছে।
চারতলা বাড়ি আমিও করব, ডিসিশন ফাইনাল, বিদেশ আমি যাবই। তুই কি কইস?
আমি আর কি কব, কেন ওই মতিন মিয়া বাড়িনগর বাজারে চটপটি বেচে পাঁচতলা বিল্ডিং দেশে, কেন তাগের কি চোখে বাঁধে না? তাগের কি এই দেশে ভাত হয়নি? আর তুই কি করলি, ফারুক কি করেছে, চারতলা বিল্ডিং দেশে বিদেশ যায়? ওরে আর যে ওই যে পশ্চিম পাড়ার কুদ্দুস আলীর ছেলে, ও যে বিদেশ যায় জেল খাইতে আইসে সর্বহারা হইয়ে ভ্যান চালাই খাচ্ছে, ওর কি চোখে বাঁধে না তোদের? বিদেশ কি খালি টাকা ওড়ে? কষ্ট করলে আর গুণ থাকলি টাকা বাংলাদেশেও আছে।
আচ্ছা তোর কথা আমি মাইনে নিলাম, মনে কর যে আমি দেশের বাইরে গেলাম না, কিন্তু আমার কাছে কথা হলো এদেশে থাকতে হবে কি জন্য? এদেশে কি এমন ভালো কিছু আছে যে এদেশে আমার থাকা লাগবে? আমারে বুঝো তুই।
সে কিটা কইলো গ্রামের ডিম শহরে এসে অমলেট হয়েছে, এই অমলেট কি করে হইলো তোরে আমি বুঝাচ্ছি। বাংলাদেশ সম্পর্কে তুই কিছু জানিস? আজকে তোরে জানাচ্ছি। আমাদের বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কাঁচামাল বাইরের দেশে রপ্তানি হয়, এই খোঁজ কি তুই রাখিস? পৃথিবীর অন্য অন্য দেশে যে দামি পোশাকগুলো, ওইসব পোশাকগুলোর বেশিরভাগ পোশাকই আমাদের এই দেশেরই গার্মেন্টস থেকে রপ্তানি হয়, সেটা কি তুই জানিস? এখনো পর্যন্ত পুরো বিশ্বের ভিতরে সব থেকে স্পেশাল, সব থেকে দামি, সব থেকে ফেভারিট মাছ সেটা হচ্ছে আমাদের এই বাংলাদেশের ইলিশ। এখনো পর্যন্ত ইলিশের উপরে অন্য কোনো মাছ যাইতে পারেনি।
হুম।
তুই জানিস? এসব খবর তো তুই রাখিস নে। আমাদের এই বাংলাদেশের এমন কোনো পণ্য নাই যে বাইরের দেশে রপ্তানি হয় না, প্রত্যেকটা জিনিসই রপ্তানি হয়। তাহলে তুই বাংলাদেশে ছোট করে কোন দিক থেকে দেখতেছিস? আমাদের এই বাংলাদেশে অনেক মেধাবী ছেলে আছে যারা দেশে থেকে বিদেশি ডলার ইনকাম করতেছে, করতেছে না? অনেকেই করতেছে। তবে হ্যাঁ, বিদেশ যদি যাইতে চাও তাহলে যাইতে পারো ভাই, যদি বিশ্বাসী লোক থাকে, ভালো কোনো কাজ থাকে তাইলে। কিন্তু দেশের ছোট করে দেশে থেকে কিচ্ছু হবে না এই অজুহাত দিয়ে ভাই বিদেশে যাইও না। বিদেশে যায় কিন্তু অনেকে বাসও খাইছে, সর্বহারা হয়েছে, এটা মাথায় রেখো।
ভাই, এখানকার মিষ্টি কি ভালো হবে?
হ্যাঁ ভালো হবে ভাই,
এ হোটেলের মিষ্টি কিভাবে ভালো হয়? মিষ্টি তো দেখে মনে হচ্ছে জঘন্য মিষ্টি। মিষ্টি তো মনে হয় ভালো হবেন না, বাংলাদেশের মিষ্টি তো।
বাংলাদেশের মিষ্টি হলেও মিষ্টিটা ভালো হবে।
ভাই, বিদেশে আমি পনেরো বছর থাকছি, আপনি আমার মিষ্টি চিনায়েন না। এই মিষ্টি কেমন হবে আমি জানি। দেন এক কেজি মিষ্টি দেন। কি বিশ্রী পরিবেশ, আমার বিদেশ থেকে আসাই ভুল হয়েছে। কি অবস্থা এ, হ্যাঁ সব নোংরা।
কোন জমিদার যে আসলো সাত সকালে মিষ্টি কিনতে আল্লাহ জানে।
এই দেখবেন মিষ্টিতে যেন ময়লা না থাকে, বাংলাদেশের পরিবেশ তো।
সি সি সি, এ আমি কোথায় এসে বসলাম? এগুলা কি অবস্থা? এ এইটা বাংলাদেশের সেই লাড্ডু না, ওর ভিতরে মাছি। বাহ বাহ, আরে এটা কেক, কি অবস্থা! এটা বাংলাদেশ তো। এই যে রুটি কলা, তার ভিতরে মাছি, পরিবেশ তো ঠিকই আছে। কোন ভুল যে করলাম আমি বাংলাদেশে এসে, বিদেশেই তো ঠিক ছিলাম। পলিটিংয়ের ভিতরে মশা মাছি রুটি সব একসাথে বসবাস করতেছে। ভাই একটা ই করেন ভাই, একটা চা দেন। এজন্যই তো বাংলাদেশে আসতে ইচ্ছা করে না। কি অবস্থা এ, কোনো কিছুর একটা পরিবেশ নেই।
নেন ভাই, চা নেন।
কি বিশ্রী কাপে চা দিল আমাকে। ধুর, এ চা খাওয়া যায়? এ চা কি মানুষই খায়? এ চা নেন ভাই নেন, আপনার পঞ্চাশ হাজার টাকা নেন। এ নেন ভাইজান, এই কার্ড থেকে আপনি একশো টাকা পে করে নেন। এটা আপনাকে বোনাস দিলাম, এটা বাংলাদেশ তো।
আচ্ছা ভাই, আপনি এই চার দোকানে এসে এক কাপ চা খেয়ে কার্ড থেকে টাকা দিচ্ছেন?
জি ভাই, বিদেশ থেকে আইছি তো।
তা বিদেশ থেকে আইছেন, আপনি কি এই দেশের সন্তান না?
দেশের সন্তানটা কি হয়েছে?
আপনি একটু আগে বসে পড়েছে যে গাউনি গাচ্ছিলেন, এগুলো তো সব আমি শুনছি, ভালোই তো লাগছে। এত জমিদারি পাট নিচ্ছেন ভাই, আপনি চার দোকানে এসে চা খেয়ে ভিসা কার্ড দিচ্ছেন।
বিদেশে থাকি তো, লাখ লাখ টাকা ওর ভিতর, আর বিদেশে কার্ড দিয়ে টাকা পে করি।
তোরে কার্ড তুই রাখ, বুঝছিস? আর তোর চায়ের দাম লাগবে না, তোর এই চা দান করে দেওয়া হয়েছে। তুই বিদেশ থেকে দেশে এসে যে পরিমাণ দেশের ছোট করে কথা বলতেছিস, দেশের তুচ্ছ করে কথা বলতেছিস, তাতেই আমাদের পরানটা ভরে গেছে। তুই তো এদেশের গর্ব রে ভাই। তুই বিদেশের মাটিতে জন্ম নিছিস তাই না? তুই বাংলায় কথা বলতেছিস, বাংলাদেশের মাটিতে জন্ম নিছিস, নিয়ে তুই বিদেশে গেছিস, বিদেশ থেকে ঘুরে এসে তুই খুব স্মার্ট হয়ে গেছিস। এ লাড্ডু, এ রুটি, এ কেক, এ কিছুই খাওয়া যায় না তাই না? তাই এখানে আসিস কেন ভাই? তোর তো এই দেশে থাকার কথা না। যা ভাই, প্লেনের টিকিট কাটে চান্দের দেশে চল যা, যা। যাই হোক ভাই, মনে কিছু করেন না, ওনার চায়ের দাম আমি দিয়ে দিচ্ছি। এগুলা মনে করেন আমাদের দেশের কুলাঙ্গার, বুঝছেন? নেন ধরেন, এগুলা আমাদের দেশের কুলাঙ্গার। এরা দেশের মাটিতে জন্ম নিয়ে দেশের ছোট করে দেখে, দেশপ্রেম এদের ভিতরে নাই। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকে না, গেলাম।